আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের পাওয়ারফুল ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি শক্তিশালী একটি নকশা নিয়ে উপস্থিত হয়েছি। এই নকশাটির দ্বারাই আপনি যে কারো বউকে আপনার পাগল করে আপনার কাছে নিয়ে আসতে পারবেন এবং আপনি নিজের ইচ্ছা মতো মিলন করতে পারবেন, সমাবাস করতে পারবেন, নিজের ইচ্ছা মতো তার দেহ আপনি ভোগ করতে পারবেন, নিজের ইচ্ছা মতো তার সাথে আপনি বিছানায় খেলা করতে পারবেন। এই নকশাটির দ্বারাই তার ঘর সংসার, তার স্বামী ছেড়ে সে আপনার কাছে নিজে থেকে ছুটে চলে আসবে এবং আপনার জন্য পাগল হয়ে যাবে। আপনি যা করতে বলবেন তাই করবে, আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না। তার চারিপাশে শুধু আপনি থাকবেন এবং যখন যেটা চাইবেন তখন সেইটাই দিবে। তার রূপ যৌবন সব কিছু আপনাকে উজাড় করে দিবে এই নকশাটির দ্বারাই। আপনারা অনেকেই আছেন যে আপনার পাশের বাসার যে কারো বউকে আপনার ভালো লাগছে, সেই সম্পর্কে আপনার যে কেউ হতে পারে, আপনার সম্পর্কে সে চাচি হতে পারে, সম্পর্কে আপনার মামি হতে পারে, কিন্তু তাকে যে আপনি পছন্দ করেন তাকে মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। এবং আপনারা অনেকেই আছেন মুখ ফুটে সাহস করে বলছেন, কিন্তু সে আপনাকে অপমান করছে এবং সে এখন আপনাকে দেখলে দূরে দূরে থাকে, আপনাকে সহ্য করতে পারে না। আপনি যেখানে থাকেন সেখান থেকে সবসময় 10 হাত দূরে থাকে। তো ভিউয়ার্স, এই নকশাটি প্রয়োগ করে খুব সহজেই আপনি আপনার সেই পছন্দের নারীকে আপনি আপনার কাছে নিয়ে আসতে পারবেন। সে নিজে থেকে আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে এসে আপনার সাথে মিলন সহবাস করার জন্য আপনাকে বলবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে এই নকশাটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কীভাবে কী করলে আপনি যে কারো বউকে আপনি আপনার কাছে নিয়ে আসতে পারবেন এবং যে কারো বউকে আপনি সহবাস মিলন করার জন্য বাধ্য করতে পারবেন এবং সে নিজের ইচ্ছায় আপনার কাছে আসবে এবং সে তার স্বামীর ঘর সংসার ছেড়ে আপনার জন্য ছুটে আসবে, আপনার জন্য পাগল হয়ে যাবে। কীভাবে কী করলে এই নকশাটির দ্বারাই আমি ভিডিওটির মধ্যে নিয়মকানুন সব কিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন দর্শক অথবা পুরাতন দর্শক, দয়া করে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর যারা আমার চ্যানেলে অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা কাজ যদি কোনো কারণবশত না করতে পারেন তাহলে পুরো আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নম্বর আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদের গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিউয়ার্স, আপনারা কিন্তু কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে? আপনারা কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিউয়ার্স, এই নকশাটি অঙ্কন করতে হবে গোপনীয়ভাবে, কেউ যাতে না বুঝতে পারে, কেউ যাতে না জানতে পারে। তো ভিউয়ার্স, কীভাবে কী করতে হবে না করতে হবে, কীভাবে অঙ্কন করতে হবে এবং কোন দিন অঙ্কন করতে হবে, কীভাবে কী করলে তার স্বামীর ঘর সংসার ছেড়ে আপনার কাছে ছুটে আসবে, কীভাবে কী করলে, আমি সব কিছু এখন নিয়মকানুন বলে দিব নকশাটির। আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন।
তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে। আপনারা স্ক্রিনে দেখে দেখে নকশাটি অঙ্কন করবেন। আর এই নকশাটি অঙ্কন করতে হবে গোপনীয়ভাবে। অঙ্কন করার সময় কেউ যাতে না বুঝতে পারে, কেউ যাতে না দেখতে পারে। কেউ যদি বুঝে ফেলে অথবা অঙ্কন করার সময় কেউ যদি দেখে ফেলে নকশাটি অঙ্কন করতেছেন আপনি, তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। গোপনীয়ভাবে এই নকশাটি অঙ্কন করতে হবে। আর এই নকশাটি আপনি সপ্তাহের যে কোনো দিনে অঙ্কন করতে পারবেন। নকশাটি অঙ্কন করার জন্য কোনো নির্ধারিত সময়, নির্ধারিত কোনো দিন, নির্ধারিত কোনো সময় উল্লেখ নাই। আপনি যে কোনো দিনে যে কোনো সময় এই নকশাটি অঙ্কন করতে পারবেন, কিন্তু নকশাটি গোপনীয়ভাবে অঙ্কন করতে হবে। আপনি যে সময় আপনি এই নকশাটি অঙ্কন করেন না কেন, কিন্তু গোপনীয়ভাবে অঙ্কন করতে হবে। নকশাটি অঙ্কন করার সময় কেউ দেখে ফেললে কোনোভাবেই কাজের ফলাফল পাবেন না, বরঞ্চ আপনার উল্টে ক্ষতি হবে। তো অবশ্যই গোপনীয়ভাবে নকশাটি অঙ্কন করবেন। আর এই নকশাটি আপনার নিজের ইচ্ছা মতো যে কোনো দিন অঙ্কন করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, প্রথমত এই নকশাটি আপনি যে দিনে অঙ্কন করবেন বা যে সময় নকশাটি অঙ্কন করবেন, এই নকশাটি অঙ্কন করার জন্য আপনার প্রথমত প্রয়োজন হবে একটি সাদা পেজ সংগ্রহ হবে, খাতার পাতা, আর একটি লাল কালির কলম। সাদা খাতার পাতা আপনি একটি সংগ্রহ করবেন, আর আপনি একটি লাল কালির কলম সংগ্রহ করবেন। সংগ্রহ করে নেওয়ার পরে স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে যে কোনো গোপনীয় জায়গায় বসে থেকে সুন্দরভাবে স্ক্রিনে দেখে দেখে নকশাটি অঙ্কন করবেন। স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করে নকশাটি অঙ্কন করবেন। আর ভিউয়ার্স, নকশাটি কিন্তু লাল কালি কলম দিয়ে অঙ্কন করতে হবে। অন্য কোনো কালারের কলম দিয়ে যদি নকশাটি অঙ্কন করেন কাজের ফলাফল পাবেন না। লাল কালি কলম দিয়ে অঙ্কন করতে হবে। তো ভিউয়ার্স, স্ক্রিনের দেখে দেখে সুন্দরভাবে আপনারা সাদা খাতার পাতায় সুন্দরভাবে লাল কালি কলম দিয়ে নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে দেখেন লেখা আছে নাম। এই নামের জায়গায় লিখবেন আপনি যার বউকে ভোগ করতে যাচ্ছেন তার বউয়ের যে নামটি বা যে নারীকে আপনি পছন্দ করেন সে নারীর যে নাম, সে নামটি এখানে লিখবেন। লিখে নেওয়ার পরে এই ডাইন সাইডের নামে লিখবেন আপনার নিজের নাম। লিখে নেবেন। লিখে নেওয়ার পরে সুন্দরভাবে নকশাটি আপনি ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনি যার বউকে আপনি আপনার কাছে নিয়ে আসতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি আপনার কাছে নিয়ে এসে নিজের ইচ্ছা মতো মিলন সহবাস করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি পছন্দ করেন সে নারীর বাসার আশেপাশে যে আপনাকে নকশাটি একটুখানি মাটির নিচে গর্ত করে আপনাকে নকশাটি পুঁতিয়ে দিয়ে আসতে হবে। আর নকশাটি যখন আপনি পুঁতিয়ে দিতে যাবেন তখন কেউ যাতে না দেখতে পারে। কেউ যদি দেখে ফেলে তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। গোপনীয়ভাবে যাবেন, গোপনীয়ভাবে যাই তার বাসার আশেপাশে যে কোনো একটি জায়গায় তার বাসার আশেপাশে একটুখানি মাটির নিচে গর্ত করে নকশাটি আপনি পুঁতিয়ে দেবেন। পুঁতিয়ে দিয়ে আপনি ওইখান থেকে চলে আসবেন। আসার পরে ঘড়ি ধরে আপনি 1 ঘন্টা অপেক্ষা করবেন। 1 ঘন্টার মধ্যে সে নিজে থেকে আপনার কাছে তার স্বামীর সংসার সব কিছু ফেলে আপনার কাছে ছুটে আসবে এবং সে নিজে থেকে এসে আপনাকে মিলন সহবাস করার কথা বলবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে। এবং আপনি তারপর থেকে যা চাইবেন, যখন যেটা বলবেন, যখন যেটা করতে বলবেন তখন সেটাই করবে এবং তার রূপ যৌবন আপনাকে সব কিছু উজাড় করে দেবে। আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না। তার চারিপাশে শুধু আপনি থাকবেন। আপনি যেভাবে চলতে বলবেন, যেভাবে যখন যেটা করতে বলবেন তখন সেটাই করবে।
এবং তার রূপ জৈবন সে নিজে থেকে আপনাকে সে সঁপে দিবে, বিলিয়ে দিবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।